চট্টগ্রামের হালদা নদী তীরবর্তী সবাইকে অনুরোধ করছি, দয়া করে নিরাপদ স্থানে সরে যান। আমি আবারও বলছি, নদী তীরবর্তী নিম্নাঞ্চলে যারা আছেন দয়া করে নিরাপদ স্থানে সরে যান। ভয়াবহ বন্যার পানির স্রোতে হালদার বাঁধ ভেঙে গেছে। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার নাজিরহাট নতুন ব্রিজ এলাকায় হালদার তীররক্ষা বাঁধ ভেঙে গেছে। ভারতের ত্রিপুরায় হঠাৎ করেই বাঁধ খুলে দেওয়ার পর দেশে ভয়াবহ হয়ে উঠেছে বন্যা পরিস্থিতি। এরই মাঝে আবার দেশে ব্যাপক আকারে বেড়েছে বৃষ্টির প্রকোপ। এর ফলে বন্যার ভয়াবহতা আরও বেড়ে যাচ্ছে। সর্বশেষ জানা গেল, চট্টগ্রামের বন্যা পরিস্থিতি আরও অবনতি হতে যাচ্ছে। কারণ চট্টগ্রামের হাটহাজারী উপজেলার নাজিরহাট নতুন ব্রিজ এলাকায় হালদার তীররক্ষা বাঁধ ভেঙে গেছে। বাঁধ ভেঙে যাওয়ায় বৃহস্পতিবার রাত নয়টা থেকে লোকালয়ে পানি ঢুকতে শুরু করেছে। এদিকে রাত বারোটার দিকে শেষ খবর পাওয়া পর্যন্ত বাঁধ উপচে ও ভেঙে যাওয়া বাঁধের অংশ দিয়ে পানি ঢুকে উপজেলার ফরহাদাবাদ ইউনিয়নের কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে। এতে অন্তত শতাধিক ঘরবাড়ি ডুবে গেছে, পানিবন্দী হয়ে পড়েছে কয়েক হাজার মানুষ। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ জানাচ্ছি, দয়া করে পানিবন্দী মানুষদের উদ্ধারে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করুন। একই সঙ্গে ওই এলাকায় যারা অবস্থান করছেন তাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি, আতঙ্কিত না হয়ে দয়া করে অতি দ্রুত নিরাপদ আশ্রয়ে চলে যান।